এরপরে প্রশ্ন হলো যাকে কষ্ট দিয়েছি তিনি মারা গেছেন এমতাবস্থায় পরকালীন শাস্তি থেকে বাঁচতে করণীয় কি যাকে আপনি কষ্ট দিয়েছেন তিনি যদি মারা যেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে পরকালীন শাস্তি থেকে বাঁচার জন্য আপনি তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন বেশি বেশি করে তার গুনাহের মাখ কামনা করবেন মাফ চাইবেন তার পক্ষ হয়ে এবং তার পক্ষ থেকে সাদাকা করবেন এবং এমনভাবে কামল করবেন যাতে আল্লাহ তালা পরিপূর্ণ আপনার উপর সন্তুষ্ট হয়ে যায় তাহলে আল্লাহ তালা আপনার পক্ষ থেকে ওই ব্যক্তিকেই কেমন সন্তুষ্ট করবেন এরকম বিভিন্ন ভাবনা পাওয়া যায় যে কিছু মানুষের অধিকার আল্লাহ আল্লাহতারা কেমতের ময়দানে ওই যে ব্যক্তির কাছে রয়ে গেছে সেই ব্যক্তিকে ডেকে তাকে আল্লাহ তালা মাফ করে এর অধিকার আদায় করে নেবেন তো এই বিষয়টি নির্ভর করে যে আপনি আল্লাহকে কতটা সন্তুষ্ট করতে পেরেছেন কতটা নিজেকে সংশোধনের পথে আনতে পেরেছেন হাসানুল সি আমাদি লিখেছেন শুনেছি কেউ নেশাগ্রস্ত হলে চল্লিশ দিন এবাদত কবুল হয় না এখন প্রশ্ন হলো কেউ নেশা করার পর চল্লিশ দিন না হওয়ার আগেই যদি তার ভুল বুঝতে পারে এবং তবা করে ফিরে আসতে চায় তবে কি সে ইবাদত করতে পারবে প্রথম কথা হলো ইবাদত তো করতেই হবে তাকে পারবে মানে কি এবাদত করতে শুধু পারবে না এবাদত করাটা তার জন্য আবশ্যক চল্লিশ দিন এবাদত কবুল হবে না এই ভেবে তিনি যদি চল্লিশ দিন নামাজ পড়া বাদ দিয়ে রাখেন তাহলে তো ডাবল গুণা হবে তার কবুল না হওয়ার দুটা অর্থ আছে এবাদত কবুল না হওয়ার একটা অর্থ হলো যে আল্লাহ সাত কাছে সেটা একটা অর্থ হলো যে বিশুদ্ধই হবে না আরেকটা হলো যে এবাদত করেছেন সেটা কাগজে কলমে বিশুদ্ধ হয়েছে বাট আল্লাহ তালার কাছে সেটা অ্যাকসেপ্ট হবে না তো এখানে নেশাগ্রস্ত হলো চল্লিশ দিন এবার কবুল হবে না মানে দ্বিতীয়টা উদ্দেশ্য অর্থাৎ আপনি সঠিকভাবে যথাযথভাবে করে থাকলে আপনার নামাজ হয়ে গেছে বাট আল্লাহর কাছে সেটা কাউন্টেবল হবে না অ্যাকসেপ্টেবল হবে না এখন প্রশ্ন উঠতে পারে আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল না হলে করে লাভ কি উত্তর হবে যে আপনি করে দায়মুক্ত হলেন অন্তত আপনি আপনাকে আল্লাহ নির্দেশ করেছেন নির্দেশ পালন করেছেন সেই কাজটা অন্তত হয়েছে আল্লাহ কবুল কী করলেন কী করলেন না সেটা তো আরেকটা বিষয় তো এই জন্য এরকম পরিস্থিতিতে নামাজ বা অন্য নেবগুলো আমাদের ঠিক অব্যাহত রাখতে হবে স্কুলে শিক্ষকদের ট্রেনিংয়ের জন্য কয়েক হাজার টাকা করে আসে আগে ট্রেনিং হতো এবং সেই খাতেই ব্যয় হতো এখন ট্রেনিং না দিয়ে আমাদের থেকে ট্রেনিং হয়েছে বলে স্বাক্ষর নেওয়া হয় আর টাকা দিয়ে দেয় আমাদেরকে এটা টাকা নেওয়া যাবে কিনা সম্পূর্ণ প্রতারণা এবং নাজায়জ কথা এবং গুনাহের কথা এটা যারা করছেন তারা গুণাগার হচ্ছেন আপনারাও গুণাগার হচ্ছেন কারণ মিথ্যা প্রতারণা জালিয়তি অন্যায়ভাবে অর্থ নেওয়া অনেকগুলো এখানে জড়িত আছে বিধায় এ ধরনের কাজের কোনোভাবে শরিক হওয়া যাবে না যদি আপনি ক্ষতিগ্রস্ত হন হবেন তারপর আপনি মিথ্যা স্বাক্ষর করবেন না নিজেকে সর্বোচ্চ সততার উপরে রাখার জন্য সংগ্রাম চালাতে হবে এটাই দিনের গুরুত্বপূর্ণ একটা বিধান এবং দিনের মূল স্পিরিট এখানে আমাদেরকে জাহির করতে হবে বিশেষ করে এই সততার প্রশ্নে যদি আমরা আপোষ করে ফেলি তাহলে আর আসলে এবাদত বন্দি গিয়ে নফল আমল করে আল্লাহ কাছে পার পাওয়াকে আমাদের মজারে খুব কঠিন হবে এই বিষয়গুলো খুবই স্পর্শকাতর এবং বান্দার হক সংশ্লিষ্ট বিষয় রহমতুল্লাহ রিফাত আপনি রেখেছেন হুজুরদের বেতন একদম কম এই টাকা দিয়ে কিছুই হয় না পাশাপাশি কি কোনো কাজ করতে পারি অবশ্যই মসজিদে যারা ইমাম ওয়াজেন খাদিম হিসাবে কাজ করছেন তারা মসজিদের চাকরির পাশাপাশি বা মসজিদের দায়িত্ব পালনের পাশাপাশি তাদের অন্য কোন হালাল পেশা থাকাটা দোষণীয় নয় বরং প্রশংসনীয় আমাদের দেশের এটাকে দোষণীয় মনে করা হয় যারা দোষণীয় মনে করছেন তারা আসলে কুসংস্কারের মধ্যে ডুবে আছেন ইমাম সাহেব মোয়াজান সাহেব খাদিম সাহেব তারা মসজিদ থেকে যে টাকা পাচ্ছেন প্রথমত সেটা তাদের জন্য সাফিসিয়েন্ট নয় এই সমাজে সম্মানজনকভাবে চলা তাদের জন্য কঠিন আর দ্বিতীয়ত হল এর পাশাপাশি তাদের একটা হালাল উপার্জন হয় তারা যদি স্বাবলম্বী হয়ে যান একটা সময় তারা যদি মসজিদে আল্লাহ করে বিনা পয়সায় সাফ করতে পারেন খেদমত করতে পারেন সন্ধেহাতীতভাবে সেটা প্রশংসনীয় সন্ধেহাতীতভাবে সেটি ভালো হবে অতএব সেই উদ্যোগ আমাদের নেওয়াটা দোষণীয় মনে করা উচিত নয় এর পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ দিক আছে সেটা হলো যে পৃথিবীর অন্যান্য দেশে আমরা দেখি বিশেষ করে আরবের কথা আমি বলতে পারি যে সেখানকার ওলামা ইকরাম কিন্তু মসজিদে দায়িত্ব পালন করার পাশাপাশি অন্য অন্য পেশা নিয়ে যদি থাকেন আমরা হারামাইনের কথা যদি বলি মক্কাবা মদিনার দুই মসজিদ সেখানে দেখব যে সেখানকার কিন্তু যারা ইমাম খতিব আছেন এমনকি যারা মুয়াজ্জিন আছেন তারা প্রায় সবাই কোনো না কোনো পেশার সাথে তারা জড়িত সরকারি বেসরকারি বিভিন্ন চাকরি করছেন পাশাপাশি তারা এই কাজটা করেন এবং সৌদি আরবের যতগুলো মসজিদ আছে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা সেই সব মসজিদগুলোর প্রায় সব ইমাম খতিম মোয়াজরা সবাই হয় কেউ স্কুল শিক্ষক এমনকি কেউ মিলিটারি কেউ পুলিশে চাকরি করেন কেউ অন্যান্য চাকরি করেন পাশাপাশি তারা মসজিদের দায়িত্ব পালন করছেন তো মসজিদ থেকে যে টাকা নিচ্ছেন তারা অনেকে দান করে দিচ্ছেন অনেকে হয়তো সেটা তার কাজে ব্যবহার করছেন আবার অনেকে নিচ্ছেন না শুধুমাত্র আল্লাহর জন্য করছেন তো সব মিলিয়ে এখান থেকে আমাদের একটা ভালো শিক্ষা গ্রহণ করার সুযোগ রয়েছে সো মসজিদ ইমাম সাহেব মসজিদ সাহেব খতিম সাহেব তারা যদি ইমামতি মোয়াজ্নি এবং তাদের খাদেমের দায়িত্ব পালন করার পাশাপাশি কোনো একটা হালাল উপার্জনের পথ খোঁজেন বা সে পথ অবলম্বন করেন সমাজের মানুষ হিসাবে আমরা সেটাকে দর্শনীয় মনে করাটা বরং দর্শনীয় আল্লাহ আমাদের হেদায় দান করুন আর সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে